ফের চাকরিহারাদের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী। তাদের বেতনের আশ্বাস দেওয়া হয়েছে, কাজে ফেরার জন্য আর্জিও জানানো হয়েছে, কিন্তু তারপরও নিজেদের অবস্থানে অনড় আন্দোলনকারীরা। তাদের সাফ কথা, যতক্ষণ না যোগ্যদের তালিকা প্রকাশিত হচ্ছে এবং তাদের যে সম্মান তা তারা ফিরে পাচ্ছেন, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে।
সুপ্রিম রায় চাকরি খুইয়ে পথে বসেছেন। চাকরি ফেরত পেতে সেই পথই বেছে নিয়েছেন চাকরিহারারা। স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে সোমবার থেকে ঘেরাও অবস্থান চলছে। ভিতরে আটকে SSC chairman সহ আধিকারিকেরা। এই পরিস্থিতিতেই ফের মুখ্যমন্ত্রীর আশ্বাস।
আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না।
শিক্ষকদের পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের সামনে অনশন অবস্থান চালিয়ে যাচ্ছেন শিক্ষাকর্মীরা। তাদের বিষয়েও রিভিউ পিটিশনের আশ্বাস মুখ্যমন্ত্রীর।
গ্রুপ সিডি যেটা বাতিল হয়েছে, আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদ বাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব।
আন্দোলন তুলে নেওয়ার আর্জিও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সাবধানবাণী শিক্ষামন্ত্রীরও।
দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই।
এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে। একেবারেই সরকার কোনো কড়া মনোভাব নেবে না। আমরা কি এতক্ষণ ধরে আছেন কোনো বলপ্রয়োগ করেছি? আমরা পুলিশ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি।
কিন্তু মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর কথায় কি চিঁড়ে ভিজল, কি বলছেন আন্দোলনকারীরা?
আমরা ওনার এই প্রতিশ্রুতিতে আশ্বস্ত নই। আমাদের এই আন্দোলন চলছে, চলবে, অনির্দিষ্টকালের জন্য চলবে।
শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, সমস্ত রাজ্যের কর্তা ব্যক্তিরা একের পর এক ভাওতা দিয়েছে এই নিরস্ত্র শিক্ষকদের তথা সাধারণ মানুষদের।
গভর্নমেন্ট আগে তাদের অযোগ্যদের টার্মিনেশন লেটার দিক, তারপর আমরা অন্য কিছু ভাববো, স্কুলে যাব, ওই আশ্বাসে বিশ্বাস করব কি করব না।
সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকেই দায় চাপানোর খেলা চলছে। ফের বিরোধীদের নিশানা করেছেন মুখ্যমন্ত্রী।
ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে। আমরা চাকরি দেবো আর ওরা চাকরি খাবে। যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লক্ষে টাকা দেয়নি, এই চাকরি দেয়নি, একবার ভাবতে লজ্জা করছে না?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনার লজ্জা করে না চুরি করার আগে যে 32 লক্ষ 32,000 না কত 50,000 লোকেদের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদেরকে চাকরি দিয়েছেন?
বাস্তবতা তো ইংরেজি যদি পড়তে জানেন, তাহলে ওরা কি করে পাঠাবেন স্কুলে? কাদের পাঠাবেন? যদি লিস্টই না জানান তাহলে কাদের স্কুলে পাঠাবেন, কাদের স্কুলে মাইনে দেবেন?
রাজনীতির চাপানুতরের মধ্যেও বহু প্রশ্ন। যোগ্য অযোগ্য কি আলাদা করা যাবে? অযোগ্যদের চাকরি বাতিলের নোটিশ কি দেওয়া হবে? যদি আলাদা না করা যায় তাহলে কারা স্কুলে যাবেন আর কারা যাবেন না? এইসব প্রশ্নের উত্তরের অপেক্ষায় চাকরিহারারা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.